আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 11, ঢাকা, তোপখানা রোড, সেগুন বাগিচা, ঢাকা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা আপনারা এখানে মোট একটি পদ আবেদন করতে পারবেন। তো এখানে যে পদটা রয়েছে এটা হচ্ছে উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680। তো আপনারা এখানে মোট 11টি পদে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং করতে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এবং এই পদে আবেদনের জন্য আপনাকে কি কি করতে হবে সেটা একটু দেখে নেন। যে আবেদন করতে আপনাকে অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো আবেদন এবং ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 3/6/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 23/6/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং এই আবেদন করার পরে যে টাকা আপনাকে পরিশোধ করতে হবে পরীক্ষার ফি, সেটা আপনাকে সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এই একটি পদের জন্য আপনাকে কত টাকা ফি দিতে হবে এখানে দেখতে পাচ্ছেন যে এই একটি পদের জন্য আপনাকে 223 টাকা ফি পরিশোধ করতে হবে। এটা 72 ঘন্টার ভেতরে দিতে হবে। যদি 72 ঘন্টার ভেতরে না দেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা এখানে দেখতে পারতেছেন যে আপনি কিভাবে আপনি ফিটা পরিশোধ করবেন। তো আপনি এইভাবে SMS করবেন, SMS করলে আপনি এইভাবে ফিটা পরিশোধ করে দিতে পারবেন এবং পরবর্তী SMS এ আপনি এইভাবে করবেন। এভাবে SMS করলে তারা আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি পরবর্তীতে দেখতে পারবেন যে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান ও কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে অবশ্যই প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় যখন অংশগ্রহণ করবেন তখন আপনার দেখাইতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই এটা আবার দেখাতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না এবং পরীক্ষাও দিতে পারবেন না। তো বন্ধুরা সবকিছু ঠিকঠাক মতো করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। তো আপনারা এখানে দেখেন যে লেখা রয়েছে যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় মানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, ছোট্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এবং যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।